আমরা নির্বাচনে জয়লাভ করার পরেও হলেও আমরা ইয়ে করি, জাতীয় সরকার গঠন, অর্থাৎ তোমাদেরকে ক্ষমতার স্বাদ দিব। আজকে পর্যন্ত যা দেখতেছি, আমি মনে করবো না, কারণ আমি আবহাওয়ায় থাকি না।
মনে হইল কেন? কেন আপনি এটা মনে হইল কেন?
আপনি আমার সব শিখিয়ে দিতে হবে, আপনি আমার সব বুঝাই দিতে হবে। আমি মাঠে যাই না, আমি দেখি না।
না না, মাঠে যান, কিন্তু কিন্তু
এই কারণে আমার কাছে মনে হচ্ছে যে যদি জামাত ইসলামের সিট বেড়ে থাকে, আমরা জানি না, অতীত রেকর্ড থেকে যদি বলি, বড় দলের সাথে তাই সর্বোচ্চ 18টা সিটও তারা পেয়েছে, কিন্তু ইদানিং শোনা যাচ্ছে তারা কিছু সিট পাবে। তারা সিট যত বেশিই পাক, আমি জানি না, হয়তো জামাত আমার উপরে মাইন্ড করতে পারে। আমি ধরে নিলাম, তার জন্য বাড়াইয়া বললাম 10টা, 12টা, 15টা, 20টা, 25টা পাইলো, তাতে কিচ্ছু আসে যায় না।
হুম হুম
ক্ষমতায় তো আলটিমেটলি বিএনপি যাবে, এবং সেক্ষেত্রে বিএনপি
এটা আপনি একেবারে নিশ্চিত হয়ে গেছেন যে মানে ক্ষমতায় আলটিমেটলি
আলটিমেটলি বলতে আপনি নির্বাচন হইলে যদি বিএনপি 160টা সিটও পায়, তাও তো
জামাত তো চাচ্ছে যে নির্বাচন মানে ক্ষমতায় তারা জিতবে, তারা আসবে।
আমি একমত, আমি তাদের মতরে আঘাত করতেছি না, কিন্তু আমরা পিসের রেকর্ড থেকে বলছি।
হ্যাঁ জি, আচ্ছা,
আমি তো এখন ভবিষ্যৎ চট করে বলতে পারবো না তারা বিজয় লাভ করবে।
ভবিষ্যৎ তো বললেন আপনি, এখনই তো বললেন যে বিএনপি ক্ষমতায় আসবে।
হ্যাঁ, না না, আমার ধারণা বলছি, আমি যে কারেক্ট তা তো না, কিন্তু আমি বলছি সেক্ষেত্রে বিরোধী দল হবে জামাত।
আচ্ছা, জি জি জি,
আর তর্কের খাতিরে ধরে নিই, জামাত যদি ক্ষমতায় যায় তাহলে বিএনপি হবে বিরোধী দল, ঠিক আছে?
হুম হুম জি,
তা এখন বিরোধী দল যদি বিএনপি হয় কিংবা বিরোধী দল যদি জামাত হয়, তাহলে তো আপনি সমঝোতা করবেন কার সাথে? এটা কি তাহলে এই সমঝোতা হওয়ার মানে কি জানেন?
হুম
আওয়ামী লীগের জাতীয় পার্টির যে নির্বাচন ছিল, বিরোধী দল, বিরোধী দল, আবার সেই দলের থেকে তিনজন মন্ত্রী, আবার সেই দলের প্রধান ছিল এরশাদ সাহেব, প্রধানমন্ত্রীর বিশেষ দূত।
হুম হুম
আমরা কি সেই নির্বাচনে যাচ্ছি? এক নম্বর।
অভিযোগ তো সেখানেই।
আমি বলছি যদি এটা করে, পরিষ্কার জনগণের সাথে প্রতারণা, পরিষ্কার। কারণ আপনি নির্বাচন করবেন আপনার মতো করে, আপনি আপনার ভোটের জন্য মাঠে যাবেন, জামাত তার ভোটের জন্য মাঠে যাবে, বিএনপি তার ভোটের জন্য মাঠে যাবে। নির্বাচনের পরে কি করবেন না করবেন বড় কথা না, পরের কথা। আগে আপনি কোনো রকম সমঝোতা করতে পারবেন না। এটা হইল প্রতারণার সামিল, জনগণকে ধোকা দেওয়ার সামিল। সে বিএনপি করুক কিংবা সে জামাতে করুক, এটা জনগণকে প্রতারণার সামিল, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে জাতীয় সরকার একটা কথা বলা হচ্ছে, আপনি ক্রাইসিস টাইমে তুড়ি মাইরে উড়াই দিয়েছেন সবাই।
হুম
ক্রাইসিস টাইম কোনটা?
হুম
5ই আগস্টের পরে। এইরকম টাইমে, এইরকম ক্রাইসিস টাইমে জাতীয় সরকার হতে পারে, কিংবা অন্তর্বর্তীকালীন সরকার যারা হয়েছিল সেখানে অন্যান্য বড় বড় রাজনৈতিক দলরা কিন্তু বসছিল, বসে কিন্তু সেখানে একটা আলোচনা হইতে পারতো যে ঠিক আছে আমরা এই গর্তের মধ্যে পড়ছি, সেখান থেকে উদ্ধার করার জন্য আসলে আমরা সবাই মিলে, ঠিক আছে প্রফেসর ইউনূস সাহেব আপনি তো সরকার গঠন করতেছেন, আমাদের কিছু লোকও থাকুক।
হুম না, সে সময় তো বিএনপি রাজি হয় নাই।
আমি তো বলছি বিএনপি রাজি হয়নি, উচিত ছিল, আমি সেটাই তো বলছি।
হুম
তখন তো তারা বলেন নাই।
হুম
আপনি পাশ করার পর ধরে নেন তর্কের খাতিরে বিএনপি জিতে ক্ষমতায় গেল, তারপরে জাতীয় সরকার করবেন, এটা কি গ্রহণযোগ্য হইতে পারে?
হুম হুম। না, উনি তো ঘোষণাই তো আছে, এটা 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 বিএনপির ঘোষণাই আছে যে তারা জাতীয় সরকার করবে ক্ষমতায় যদি যায়।
আপনি ঘোষণা দিলে আসে যায় না তো। এটার মানে করবে কেন সেটা বলছি, ক্ষমতায় যদি যায়, এটার মানে হচ্ছে I think তাদের যে চিন্তা ভাবনা, ক্রাইসিসটা কন্টিনিউ করবে, এটা আমার ধারণা, ইভেন আফটার ইলেকশন।
হুম হুম হুম
তা নইলে আপনি এই যে বলতেছেন যে
হুম। না, আমি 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 বলছি না, এটি বিএনপির ঘোষণা, সেটি আমি মনে করাই দিচ্ছি আপনাকে।
আরে ওইটাই তো বলতেছি, ওইটাই তো বলতেছি, ওইটাই তো বলতেছি, বিএনপি ধারণা করতেছে এইরকম টার্ময়েল সিচুয়েশনে, যেখানে এখন থেকে জাস্ট 25, 20, 22 দিন আগে, আমি প্রশাসন বলছি, ইলেকশনটা কিন্তু কন্ডাক্ট করে জাস্ট প্রশাসন, গিয়ে যে যত গল্প করেন মাঠে শুধুই প্রশাসন থাকে।
হুম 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 হুম
আচ্ছা, এখন থেকে 21 দিন আগে একজন ডিআইজি পালায় গেছে, এখন থেকে 1 মাস 1.5 মাস আগে একজন মেজর জেনারেল পালায় গেছে। এটা বলার মানে হচ্ছেই আপনি প্রশাসনের অবস্থাটা দেখেন যে প্রশাসন যে আনস্টেবল, সুতরাং এখানে নির্বাচনটা আপনার জগা খিচুড়ি মার্কা একটা নির্বাচন। আমি যদি এই যে নির্বাচন সামনে হতে যাচ্ছে, আমার ব্যক্তিগত অপিনিয়ন, বাংলাদেশের মধ্যে যত নির্বাচন হয়েছে সবচেয়ে একটা ওয়ার্স্ট ইলেকশন হবে, সবচেয়ে খারাপ ইলেকশন হবে।
হুম।
এখন সবচেয়ে এইটা যেটা আগামী আজকে পর্যন্ত যা দেখতেছি, আমি মনে করবো না, কারণ আমি আবহাওয়ায় থাকি না।
কোনটা, এই আগামীতে যেটা? কেন এটা মনে হইলো কেন? কেন আপনি এটা মনে হইলো কেন?
আপনি আমার সব শিখাই দিতে হবে, আপনি আমার সব বুঝাই দিতে হবে। আমি মাঠে যাই না, আমি দেখি না কে কি কথা বলে।
হুম। না না, মাঠে যান, কিন্তু কিন্তু আপনার আপনার
আজকে জামাতের একজন নেতা কি বলছে
হ্যাঁ, সে আলোচনায় আসবো আমি।
সে আলোচনায় যেতে আসবেন পরে বলছি।
হুম হুম।
আমরা তো প্রশাসনটা দেখতেছি, প্রশাসন কি করতেছে মাঠে, সেই তাই আমি যে দুইজন পালায় গেল, দুইজন যে পালায় গেল সম্প্রতি, এটার মানে কি?
না, সেটা সেই জিনিসটা জানতে চাচ্ছি যে আপনার সবাই যেরকম ক্ষমতাসীন। হ্যাঁ।
প্রশাসন অগুছালো, আরো কত কি অবস্থা আছে আমরা জানি না। সুতরাং এই নির্বাচনটা করলে যারাই জিতুক তারা ভাবতেছে, যে জিতুক সে ভাবতেছে যে উল্টা দিকে থাকবে, হ্যাঁ, পরিস্থিতি গ্রহণযোগ্য, নিয়ন্ত্রণ করা কঠিন হবে।
হুম হুম হুম
তাই আগাম বার্তা দিচ্ছে, আমরা নির্বাচনে জয়লাভ করার পরেও হলেও আমরা ইয়ে করি, জাতীয় সরকার গঠন, অর্থাৎ তোমাদেরকে ক্ষমতার স্বাদ দিব।
হুম।
তাহলে বিরোধী দল কি হবে?
আমার মনে হয় এই এই
আপনি একটা রাষ্ট্র চালাবেন বিরোধী দল ছাড়া, আপনি জাতীয় সরকার গঠন করবেন কাকে নিয়ে?
হুম
ইলেক্টেড বডির থেকে তো ইলেক্টেড বডিতে যে দুইটা দল যাবে, তারা যদি দুইজনে মিলে সরকার গঠন করেন, opposition, just you are planning to cheat the people of the country again.
হুম হুম। না, এই ঘটনা তো ঘটেছে আমাদের রাজনীতিতে, আমাদের আমাদের অবস্থানে হচ্ছে।
আপনি যদি এখন পুরো ওই অতীত টানেন তাহলে চলতে থাকুক, সমস্যা কোথায়?
না না, আমি এটা বলছি না, না না না, আমি বলছি যে এই উদাহরণ আছে।